আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back. আমি বরাবরের মতো আমি মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার প্রথম পর্ব পরীক্ষার ফলাফল প্রকাশ হয়ে গেছে। তো আপনারা চাইলে আজকে থেকে কিন্তু বা এখন থেকে চাইলে আপনি ফলাফল দেখতে পারবেন। তো আমার চ্যানেল থেকে স্কুল, কলেজ এবং National University র সকল ইম্পর্টেন্ট নোটিশগুলো কিন্তু আপলোড করা হয় সবসময়। যদি এই ধরনের ইম্পর্টেন্ট নোটিশগুলো পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সত্য প্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। সত্য প্রকাশ করাই আমার চ্যানেলের মূল লক্ষ্য। নোটিশটিতে দেখতে পাচ্ছেন সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার প্রথম পর্ব পরীক্ষার ফলাফল প্রকাশ। তো প্রকাশিত তারিখ তেইশ ফেব্রুয়ারি দু হাজার তেইশ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার উনিশ সালের মাস্টার প্রথম পর্ব পরীক্ষার ফলাফল আজ বৃহস্পতিবার তেইশ ফেব্রুয়ারি দু হাজার তেইশ রাত নয়টায় প্রকাশ করা হবে। সারা দেশে এ পরীক্ষায় মোট সত্তর হাজার তিনশত ষোলো জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। পরীক্ষায় পাশের হার চল্লিশ দশমিক দুই শতাংশ। পরীক্ষার ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের website W W W dot N U dot A C dot বিডিতে পাওয়া যাবে। তো লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা কিন্তু ফলাফলটি দেখে নিতে পারবেন। এছাড়া ফলাফল যারা বের করতে পারেন না, চিন্তার কিছু নেই। ফলাফল কিভাবে বের করতে হবে সেইটার একটা ভিডিও আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আপনারা কিন্তু ভিডিওটি দেখে কিন্তু ফলাফলটা বের করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বার্তা প্রেরক মোহাম্মদ আতাউর রহমান, পরিচালক, জনসংযোগ দপ্তর, জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এই হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার প্রথম পর্ব পরীক্ষার ফলাফল প্রকাশ। তো সামনে মাস্টার্সে আরও কিছু আপডেট আসবে, তাই অবশ্যই আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।